আর পেপার ওঠানোর নিয়মটা হচ্ছে, তো আগে ফিটারগুলো মানে বাইরে বের করে নেবে, তারপরে যে এরকমভাবে পেপারগুলো উঠাবে। বন্ধুরা, যেটা মেন বিষয় হচ্ছে মানে বোর্ডিংয়ে পেপারে বাচ্চা কয় ঘন্টা রাখবেন, তো পেপারে মোটামুটি চব্বিশ ঘন্টার মতন রাখবেন, মানে দুদিন, মানে এক রাত একদিন রাখবেন, তাহলে হয়ে যাবে। বন্ধুরা, তো আমার আজকে মুরগির বয়স হচ্ছে দুই দিন চলছে রানিং, আর দুই দিন পেপারের মধ্যে ছিল। তো আজকে আমি পেপারগুলো উঠাবো, কারণ পেপারে বেশি দিন রাখতে রাখা যায় না, চব্বিশ ঘন্টার মতো রাখলে হয়ে যায়। তো আমার আজ কালকে ভোরবেলা দিছে, মানে আজকে সকালবেলা, তো মানে এক রাত হয়েছে মানে পেপারে। তো আমি আজকে চেষ্টা করব যে মানে পেপারটা চেঞ্জ করে মানে একদম ফেলিয়ে দেবো। তো আমি এখন ফার্মে আছি বর্তমান, আর আমি এখন কাজ করব, মানে পেপারটা উঠাবো। আর পেপারে বেশিক্ষণ থাকলে যদি ভেজা মানে এরকম এই যে পেপারগুলো দেখছো না, এই যে এরকম ভিজে গেছে পেপারগুলা, তো ব্যায়াম হয়ে গেছে। তো এই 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 পেপারগুলো যদি মধ্যে যদি মুরগি থাকে তো কি হবে, মুরগি মানে বুকটা যখন মানে ভেজা ভেজা থাকবে তখন কিন্তু মুরগির মানে নিউমোনিয়া বা এইগুলাই নানান সমস্যা দেখা দেবে, গ্যাস হচ্ছে ঘরটা। তো আমি এখন পেপারগুলোকে চেঞ্জ করে দেবো। তো এই যে দেখতে পাচ্ছ, তো আমি সমস্ত পেপার এখন চেঞ্জ করে দেবো। তো এগুলা তুলে একদম বাইরে ফেলে দেবো। আর কালকে থেকে আমার দু পিস মর্টালিটি হয়েছে, এই যে এক পিস মর্টালিটি হয়েছে, এই যে এক পিস, তো মানে দুই দিনে দুই পিস মর্টালিটি হয়েছে, আঠাশশো পাখির মধ্যে দু পিস মর্টালিটি হয়েছে। তো এটা স্বাভাবিক, এটা মরবেই, কারণ বাচ্চা যখন আসে তো তখন ছোট ছোট বাচ্চাগুলো থাকে, তো ছোট বাচ্চাগুলো মারাই যায়। তো যেগুলো দুর্বল পাখি ওইগুলাই মারা গেছে। যে দেখছো, আশা করি মুরগি ভালো আছে, সুস্থ আছে। দেখছো এই বোর্ডিংটার মধ্যে আরো বেশি খারাপ করে ফেলছে এই বোর্ডিংটায়। তো আমি এখন এগুলো চেঞ্জ করে দেবো, পেপারটা উঠায় দিতে হবে। পেপার তোলার সঠিক নিয়ম, তো এই যে দেখছো আমি এখন বর্তমান পেপার উঠাইতেছি। আর পেপার ওঠানোর নিয়মটা হচ্ছে, তো আগে ফিটারগুলো মানে বাইরে বের করে নেবে, তারপরে যে এরকমভাবে পেপারগুলো উঠাবে, মানে গোল গোল করে পরোটার মতন করে, মানে এরকম গোল করে তুলবে, যাতে মানে এই যে যে দানাগুলো আছে নোংরাগুলো, তো এই খাবারগুলো যাতে ভুসিতে না পড়ে। তো এটা ভুসিতে পড়লে ঠোকাবে। তো ভালোভাবে দেখবা, লক্ষ্য করে ভালো করে সুন্দর করে পেপারটা উঠাবা। তো এইভাবে পেপার উঠালে আশা করি ভালো হবে।
আর পেপার বোর্ডিংয়ে দুদিনের বেশি রাখবে না, তাহলে কিন্তু গ্যাস হবে। আর পেপার যখন রাখার আগে, তো এর আগের ভিডিওতে আমি বলে দিয়েছিলাম, মানে দেখিয়েছি তোমাদেরকে যে মানে পেপার একটু পরপর চেঞ্জ করে দেবে। পেপার যখন কালো কালো হয়ে যাবে তো ওই টাইমটাতে পেপারগুলো চেঞ্জ করে দিতে হবে, নাহলে কিন্তু মুরগির নিউমোনিয়া বা ইকোলাই সমস্যা হবে। আর যত পারো ছোটোতে জল তাড়ায় তাড়ায় জল খাওয়াবে, মানে যত মুরগিকে ডিস্টার্ব করবে মুরগি অতই জল খাবে। তো জলের পাত্র খাবার পাত্র এরকম করে সাইড করে করে দিয়ে দিয়ে এইগুলা বের করতে হবে পেপারগুলো। তারপরে দেখো কত সুন্দর হলো পিছনে তুষটা, একদম ঝকমকে তুষ, একদম দেখছো পরিষ্কার তুষ আছে। তো এরকম ভাবে কাজ করতে হবে পেপার ওঠানোর, এটা হচ্ছে সঠিক নিয়ম। পেপারে বেশি বেশি করে দানা দেয়, তো পেপারে মানে এই যে মেঝেটা আছে এই পেপারগুলোর মধ্যে বেশি দানা দিতে হবে না, হালকা এক মুঠি এক মুঠি করে দানা দিবে, তাহলে দানাটা নষ্ট হবে না। আর যদি বেশি পরিমাণে দানা দাও তো দানাটা নষ্ট হবে, তারপরে কিন্তু ওই দানার উপর কিন্তু পায়খানা টায়খানা করবে। এই যে দেখো যেরকম আমার হয়েছে, এই যে দেখো এক এইখানে কিন্তু মোটামুটি পাঁচটা মুরগির খাবার হয়ে গেছে, ঠিক আছে। এই খাবারটা কিন্তু আমি আর ওই ফিডারে দিতে পারবো না, এই খাবারটা কিন্তু নষ্ট হয়ে গেল। তো এরকম কিন্তু আমার মোটামুটি তিরিশ কেজির মতন, আমার বিশ তিরিশ কেজির মতন দানা নষ্ট হয়ে যায়। কেন আমি বলছি, তো এই যে যে পেপারের সাথে যে দানাগুলো যাবে তো এটা কিন্তু মানে লস। তো যে পরিমাণে এই যে দেখছো ফিটার টিটার চতুর্পাশে দানা পড়ে আছে, তো এই জন্য পেপারে সীমিত দানা দেবে। তো আমার দানা দেওয়াটা একটু বেশি হয়ে গেছে, তো তোমরাও আমার মতো ভুল করো না, মানে হালকা হালকা অল্প অল্প করে দানা দিবে। আর এটা বাইরে ফেলে দিলাম এইভাবে। পেপার ওঠানোর পর দেখছো মুরগিগুলো কীরকম খেলাধুলা করতেছে, একদম সমস্ত সব মুরগি একদম মানে পুরো লাফালাফি করতেছে, একদম সুন্দর স্মুথভাবে একদম লাফালাফি করতেছে, দেখছো মানে পুরা খেলাধুলা লাগাইছে। মানে এতদিন মানে দুই দিন তো পেপারে ছিল, তো ভুসি পেয়ে মানে এত আনন্দ অনুভব করতেছে, মানে খুব আনন্দে আছে। আর এটাতে আমার পেপার এখনো উঠানো হয় নাই, তো এটাতে উঠাবো, এরাও আনন্দ করবে। তো দেখছো তোমরা দেখতে থাকো আমার কাজটা। বন্ধুরা এই যে দেখছো আমার ফাইনালি মানে পেপার তোলা শেষ, সম্পূর্ণ ফার্মের প্রত্যেকটা বোর্ডিংয়ের পেপার তোলা কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন মানে জল দিব, তো আমার জল উঠাইতে হবে, জল টল উঠিয়ে জল দেবো। দেখছো সমস্ত বোর্ডিংয়ের পেপার তোলা শেষ হয়েছে। আর টেম্পারেচারটা দেখো, এই যে এখনো পঁচাশি, মানে এটা হচ্ছে ফারেনহাইট। তা আমি টেম্পারেচারটা দেখাচ্ছি, এই দেখো উনত্রিশ ডিগ্রি, মানে তিরিশ ডিগ্রি ধরো, উনত্রিশ ডিগ্রি পয়েন্ট সাত সেমি, তো তিরিশ ডিগ্রির মতো তাপমাত্রা আছে ঘরে। আর বাইরের দিকটা খুলে দিয়েছি। তো এখন দুপুর হয়ে গেছে দেখছো। তো আর কয়েকদিন বাদে ওই ফার্মেও চলে যাবে, এই বাচ্চাটা ওই ফার্মে যাবে। তো এই যে দেখছো, আমি এখন জল দেব। জল দেওয়ার পরে এইটার মাঝখানে একটা করে টায়ার ফিটার আসবে, সেটাও আমি তোমাদেরকে দেখাবো। এই যে দেখছো টায়ার ফিটার বসাই দিলাম, তো কি সুন্দর খাচ্ছে। এগুলো হচ্ছে টায়ার ফিটার, প্রত্যেকটা বোর্ডিংয়ে তিনটা করে দিতে হবে। আর মাঝখানটায় আর কিছু খাবারের ফিটার বসাইতে হবে। তো দেখছো টায়ার ফিটার কি সুন্দর খাবার খাচ্ছে। তো এই যে সুন্দরভাবে খাবার খাচ্ছে। তো বাকি কাজগুলো আমার দেখতে থাকো তোমরা। আর মুরগি এখন সুন্দর আছে। আজকে মুরগির বয়স দুদিন হয়ে গেল। আজকে আমার মুরগির বয়স চলছে তিন দিন। তো তিন দিন বয়স চলছে। আজকে আমার মুরগির করতে হবে কি, বোর্ডিংটাকে বড় করতে হবে, এটাকে ভালো করে ম্যানেজমেন্ট করতে হবে। তো এই যে দেখছো, তো বোর্ডিংটাকে সমস্ত কিছু বের করে ভুসিটা কাটতে হবে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। বাচ্চা বসিয়েছিল, ফিটারটাকে বাইরে ফেলে দিলাম। এখন হচ্ছে খাবারের পাত্র, তারপর জলের পাত্র, এই সমস্ত কিছু বের করতে হবে। আগে খাবারের পাত্রগুলো বের করে নেবো, তারপরে মানে এইসব বের করে ভুসিটা কাটলে মানে ভুসি কাটাটা ভালো হয়। তো এই যে দেখছো আমি এখন সমস্ত ফিটার, জলের পাত্র, খাবারের পাত্র যা কিছু আছে সমস্ত কিছু আমি বের করে বাইরে বাইরে রাখবো। তারপরে আমি ভুসিটা কাটতে থাকবো। তো তোমরা যদি কেউ কোনো ফার্মার ভাইরা আমার ভিডিওটা দেখে থাকো, তো অবশ্যই এইভাবে বোর্ডিং মানে কাটবে, তো আশা করি ভালো থাকবে, মানে ঘাটাটা সঠিক হবে। তো আর অনেকেই আছে মানে বাইরে বাইরে ফাঁকে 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 ভুসি কাটে দেয়, ওইটাকে কিন্তু ঘাটা হয় না। তো এই যে এরকম করে আমি উপর থেকে যে দেখছো হালকা কালো কালো হয়ে গেছে ভুসিটা, এই ভুসিটাকে আমি ফেলে দেবো। তো এই জন্য এর জন্য আমি এই যে আমার যে হাতলটা আছে এটা দিয়ে আমি ভুসিগুলোকে জড়ো করছি, জড়ো করে এটাকে আমি বাইরে ফেলে দেবো। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো, তাহলে ভুসি কাটার সম্বন্ধে বুঝতে পারবে। তো এই যে বন্ধুরা, ভুসিটা আমি এখন বাইরে ফেলে দেবো। আর বাইরে যে ভুসিটা ফেলবো, এই ভুসিটার সাথে আবার নতুন ভুসি যে আছে কাঠের গুঁড়ি, তো ওটার সাথে আবার মিক্সড করতে হবে। তো নতুন করে মিক্সড করলে জিনিসটা ভালো হবে। তো তোমরা দেখতে থাকো আমার ভিডিওগুলো, তাহলে সমস্ত এ টু জেড বুঝতে পারবে। তো এই যে দেখছো আমার ভুসি কাটাটাও এখন কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আবার খাবার পাত্রগুলো বসিয়ে দেবো।
এক একটা বোর্ডিংয়ে খাবারের পাত্র দিতে হবে পনেরো থেকে ষোলোটা। তো প্রথম যেদিন বাচ্চা উঠ ঢুকবে তো সেদিন এই দশ থেকে বারোটা, তারপর আস্তে আস্তে ফিটার বাড়বে, জলের পাত্র বাড়বে। তো এই যে দেখছো আমার বোর্ডিংয়ে কিন্তু বারোটা।
বন্ধুরা, এখন দেখতে পাচ্ছি বর্তমানে আমি ফার্মে আছি। আর আমি এখন মোটামুটি পাঁচ সাত দিন আমি ফার্মেই থাকি। কারণটা হচ্ছে ফার্মে থাকার উদ্দেশ্যটা হচ্ছে মানে ফার্মে থাকলে মানে রাত্রে দু তিনবার তাড়িয়ে দেওয়া যায়। তো রাত্রে যত মানে মুরগিটাকে তাড়াতাড়ি করবে, মানে ডিস্টার্ব করবে, তো মুরগি অত উঠবে, মুরগি কিন্তু শুয়ে থাকে। তো ওদের যখন খিদা পাবে তখনই খাইতে যাবে। তো তুমি যদি ডিস্টার্ব করে তুলে দাও তো মুরগি দাঁড়াইলেই অবশ্যই দানা খাবে। তো ছোটোতে দশ দিনের ভিতরে যদি গ্রোথ নিয়ে আসতে পারো ভালো, তো মুরগি শেষে কোনো রোগ ব্যাধি আসবে না। তো মুরগির যদি ইমিউনিটি পাওয়ার চলে আসে দশ থেকে পনেরো দিনের ভিতরে, তো পরবর্তীতে সমস্যা হয় না। তো এই জন্যে আমার ফার্মে থাকতে লাগে। আর অ্যাকচুয়ালি অনেক জীবজন্তুর মানে আক্রমণ হচ্ছে আমার ফার্মে, তো এই জন্যে আমি ফার্মে থাকতেছি। তো তোমরা কন্টিনিউ আমার ভিডিওটা দেখো আর পারলে সাবস্ক্রাইব করে দিও। Good night.